उठाइए ना, उठाइए ना।
হ্যালো বন্ধু, কি খবর?
এই বেটা, কালকে থেকে রোজা, আর তুই সালাম না দিয়ে কি খবর জিজ্ঞাসা করতেছিস? আচ্ছা শোন, কোথায় আছিস তুই?
এই তো ঘরত বসি এই যে কম্পিউটারত মোর পছন্দের গানগিলা শুনেছো, ইংলিশ গানগিলা। কালকা থাকি তো রোজা, আর তো শুনিবা পারিল না, এদিকে শুনি নেছো।
হাট বেটা, তুই আর ভালো হলো না। আরে আয় তাড়াতাড়ি যে মাঠে আয়।
কেনে রে, মালটাল খিলাবো নাকি?
আচ্ছা তাড়াতাড়ি আয়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে, মুই যাসো করিয়া। আচ্ছা, মুই বন্ধ করিয়া যাসো। নাই, দোকান বন্ধ করছি, ঘরে যাও নাকি? আরে মিশু ভাই তাড়াতাড়ি মাঠে যাইতে বললো। কোন মাল দিয়ে যাচ্ছে, মাল খিলাবে, কালকা থাকি তো রোজা বকা। আজকে তো পেট ভরি খাম। তাড়াতাড়ি এদিকে যাসো।
এই গাঞ্জার ঠিক তোর খালি মাল খাওয়া গল্প। মিশু ভাই তো মোকও কল দিছ। এই ইফতার নিয়ে আলোচনা করি রমজান মাস সামনে, আর তোর খালি মাল খাওয়া গল্প।
এই বিশ আনসি।
ও দাদা, তাড়াতাড়ি দোকান বন্ধ করছি।
আচ্ছা।
চেংড়াটা দোকানের পর গেল তো এখনো আইসে। এদিকে তো সাইদকে ডাক দিয়া যেন আসুক।
ওরে, মিশু ভাই মেসেজ দিছে, কি দরকার? মাঠত যাবা কছে, একটু তাড়াতাড়ি যাও। ছাগল, তুই খা, পেট ভরি খা, মুই একটু আইসিছ।
ছেলেগুলোকে ডাক দিলাম, ছেলেগুলা বাঁচতেছে। তো রমজান নিয়ে কিছু কথা বলতে হবে, ছেলে তো বেয়াদব একটা। দেখি আব্বু।
ও মিশু ভাই, কি খবর ভাই? কল দিয়া ডাকাইলেন?
এ বন্ধু, আয় তুই।
আর কই, আরো বলে কাকা জানি ডাকিছেন?
হ্যাঁ, আসতেছে তো, ওই যে দোকানে গেল, আসতেছে। আর থাকুক সবাই, ভালো মতো গল্প সল্প করি।
হ্যাঁ, ওই কই ওরা তো কি জানি বলবেন ওই।
তুই এলা গেছি রে, আজ দুটা পড়ে ফেলু।
মুই দোকানত যেয়া দেখেছো, কয়টা বেটি ছোয়াল আছে, এরা বেটি ছোয়ালগুলোর বিয়ে খালি ইনকে দেখি আছে। এনে চোখের পাতাগুলোও ফেলায় না, করে আমি জোর করে ধরিয়ে আনু।
আচ্ছা যাই হোক, যেহেতু সবাই এখানে আসছিস তোরা, তো সামনে কি কালকেই তো আবার রোজা শুরু, তাই না?
তো কালকে থেকে মাহে রমজান পবিত্র মাস, কার কি পরিকল্পনা?
মোর বাল কি, কাজ কাম কোনো নাই, খাওয়ার সুতো খাওয়ার সুতো। আরে থুক্কু থুক্কু থুক্কু, আরে মানে এই যে সেহরি আর ইফতার, সেহরি আর ইফতার, খাওয়ার সুদি দেখাও খালি।
ও আচ্ছা আচ্ছা, তা তোর কি পরিকল্পনা রে?
ভাই, মুই যে হ্যাংলা পাতলা দেহে শরীরটা জ্বর আসিয়া 4 আঙ্গুল কমে গেছে। আর রোজা থাইয়া আরিম এই রমজান মাসে মনে হয় মুই থাইয়া আরিম না রোজা, যে শরীরের অবস্থা।
এই রোজার মাসে মনে হয় তোর ইন্নালিল্লাহ হয়ে যাবে ভাই রে। এই তোর কি পরিকল্পনা ভাই?
বিশু ভাই, আপনি তো জানেনই যেদিন মসজিদত ভালো ভালো ইফতার থাকে ওইদিন যত কষ্টই হোক আমি কিন্তু রোজা থাকি, এটা কিন্তু ভালো করেই জানেন আপনারা। ইনশাল্লাহ এইবারও রমজান মাসে যেদিনই ভালো ইফতার থাকিব ওই দিন আমি রোজা থাকিব, যেঙ্কিরি হোক।
এই শালা তো নেলপেটা।
এরা তো সবাই রোজা থাকিবে রে, তার মানে ইফতারটা তো ভালো খাওয়া দাওয়া হবে। থাকিবা পারো না পারো, কিবা হলে থাকিম।
কি শাকিল, তুই মনে মনে কি চিন্তা করেছিস রে?
হ্যাঁ ভাই, এবার রোজা থাকিম।
সামনের বার রমজানে তো তিনবার খাইয়া রোজা দিছিল, এভাবে থাকিবা পারিবু?
ইনশাআল্লাহ ভাই, এবার থাকিম।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ মুন্না, তোর কি খবর? তোর কি পরিকল্পনা রোজা নিয়া?
হ্যাঁ ভাই, মুই কি এবার রোজা থাকিয়া পারিম? বেলা 11টা বাজে, সকাল থেকে তিনবার খাইনু, মোক যে ক্ষুধা লাগিছে, মুই যে কিঙ্গিরি রোজা থাকিম।
তোর কথা শুনে মোকে খিদা লাগি গেল। রে অজুহাতি, তোর কি খবর?
আমি তো প্রতিবার রোজা থাকতে চাই, কিন্তু সেহরির সময় তো ঘুমে ভাঙে না, আর বাসা থেকেও ডাক দেয় না। এখন রোজা থাকবো কেমনে?
বাহ বাহ বাহ, বাহ, কি সুন্দর অজুহাত তোর।
আচ্ছা যাই হোক, এবার রমজান নিয়ে সবার ভিন্ন ভিন্ন পরিকল্পনা শুনলাম। আগামীতে যা করছি করছি, নতুন রমজান মাসে সবাই নতুন করে শুরু করব। সবাই নিয়মিত নামাজ পড়ব। কি সাইদ ভাই? সবাই চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। রোজা তো অবশ্যই রাখতে হবে, 30টা না পারলেও যে যতটুকু পারি রোজা রাখবো। আগে যা পাপ করছি এই রমজানে তা যেন মাফ হয়ে যায়। তাহলে চেষ্টা করি এই রমজানকে পুরোপুরিভাবে কাজে লাগানোর জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নিজ নিজ ধর্ম নিজ জায়গা থেকে সবাই পালন করার চেষ্টা করব। সামনে রমজান মাস, আমরা মুসলিম, এই পবিত্র রমজান মাসে আমরা চেষ্টা করব প্রতিটা রোজাই পালন করার এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার। আর শুধু রমজান মাসেই নয়, আমাদের পুরা জীবন এই ইসলামের পথে ধাবিত করার চেষ্টা করব এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আমাদের জীবনে সঠিক সময় আদায় করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফেসবুকে ফলো এবং লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার আসসালামু আলাইকুম।